আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম ফাতেমা।
জি আপনার কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাইয়া অনেক দুঃখ করে আছি ভাইয়া।
দেশের বাড়ি কোথায় আপনার? আপু জি জি দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়ি দেশের বাড়িটা কুমিল্লা।
আচ্ছা প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে। আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা কথাগুলো শুনছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপু শুনতে চাচ্ছি, আপনি কেন আসছেন একটু বলুন।
জি
কেন আসছেন এই ভিডিওর সামনে, কেন আসছেন? দর্শকদেরকে আপনার কণ্ঠ কেন শোনাচ্ছেন?
কি করছেন না ভাইয়া, অনেক কষ্ট জীবনে, কাজের জীবনে মানুষে আসে রে ভাই। কষ্ট না পেলে কি মানুষ সাথে আসে? অনেক কষ্ট আছে ভাইয়া, এর জন্য আইছে একটা মনের মানুষের জন্য। দেখি একটা মনের মানুষ ভাগ্য নিয়ে আল্লাহ মিলায়।
মনের মানুষের জন্য আসছেন? মনের মানুষের জন্য আসছিলেন?
হুম জি।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, যারা এই মুহূর্তে কথাগুলো শুনছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে কথাগুলো শুনে রাখলে, যদি আগে থেকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো আপু শুনতে চাচ্ছি, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা ভাই আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে
জি, এই নাম্বারে ফোন করলে আমাকে পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে। বাসাতে কাজ করি তো, হ্যাঁ ফোন দিলে কথা বলতে পারবো। বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিন।
আচ্ছা
আচ্ছা ভাইয়া, কিছু জায়গা আছে, দুই শতক জায়গা আছে, তা ঘর বাঁধতে পারি না। মনের মতো মানুষ পাইলে যদি কিছু সাহায্য সাহায্য করে তো ঘর বাড়ি তুলতে পারবো, এটাই ভাইয়া।
আচ্ছা বুঝতে পেরেছি। যে দর্শক শুনতে পেরেছেন আপনারা আপনার মুখের কথা, তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং কথা বলার জন্য আপনার দূর দূরান্তে কষ্ট করার অর্থাৎ এত বেশি কথা শোনার তেমন কিছু নেই। আপনি অল্প কথার মধ্যে ওনার সাথে কথা বলতে পারবেন, বা হচ্ছে অল্প কথা শুনে ওনাকে কল দিলে কল রিসিভ করবে। তারপর শুনতে চাই, আপনার এই নাম্বারে কোনো ইমো টিমো নাই না?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। না ভাইয়া, বাসাতে কাজ করি, আমি চালাইতে পারি না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপু আগে বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী হই নাই ভাইয়া।
তাহলে আগে কোনো বিয়ে শাদী হয় নাই না?
না ভাইয়া, বাবা নাই, বাবা মারা গেছে। শ্বশুর সংসারে একটা মা আছে, তাই ভাই আমার উপরে দায়িত্বটা দিয়ে বসতে পারিনি অর্থ সম্পদের জন্য।
বুঝতে পারছি বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি শেষ প্রশ্ন, আপনার পড়াশোনা আছে? পড়াশোনা করলেন মানে করেন নাই না?
না ভাইয়া, পড়াশোনা করতে পারিনি, বাবা মারা যাওয়ার অভাবের সংসার ভাইয়া আমার হাতেই, তাই পড়ালেখা করতে পারিনি।
ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করলে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আপনি ভালো থাকেন, নিজের দিকে খেয়াল রাখেন।
ওকে, আল্লাহ হাফেজ।